ও বাবা, ধুতি পরে এরকম ভাবে বসে খাওয়া সম্ভব? এরকম ভাবে খাওয়া যায়?
কার মনের হদিশ।
খাওয়ালে হবে, নিজে খাবেন না? আপনি শোবেন মানে? আপনি শুলে তো আমায় শুতে হবে, আপনার সাথে আমি শোবো না। একবার বলুন।
দেখুন, আমার খুব টায়ার্ড লাগছে, ঘুম পাচ্ছে। আপনি
আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমি তো ভালো ভালো বলছি। হচ্ছে কি আপনি আমাকে ডিস্টার্ব করছেন? কি অদ্ভুত মহিলা আমার। যদি শান্তি না থাকে যাওয়া হোক।
তো হ্যালো বন্ধুরা, আর একটি নতুন episode এ আমরা চলে আসলাম। তো আজকের এই episode টিতে হবে কুন্তলাকে নিয়ে। কুন্তলা তার সহকর্মীদের গালি দিতে থাকে এবং দীপাকে যে পরিকল্পনা করেছিল এক কূটনৈতিক, সেটা সাকসেস হয়নি। এই জন্য কুন্তলা তার সহকর্মীদের মারতে থাকে এবং বলে, তোরা সামান্য এই কাজটা করতে পারিস না। কিন্তু তাদের সহকর্মী কিছু না বলার আগে সে শুধু মারতে থাকে। তারপর বলে, আমরা তো চেষ্টা করছিলাম কিন্তু পারিনি। ঠিক সে সময় আরও দীপা ও ডক্টর সেনগুপ্তর মধ্যে একটা বিবাদ সৃষ্টি হয়। তো এর পরের পর্বে কী হচ্ছে সেটা দেখার জন্য চোখ রাখুন।